আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে কিছু রঙের নাম রয়েছে যেগুলোর আরবি ভাষা শেখানোর উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিও। শুরুতে লেখা আছে সাদা, যেটাকে আরবিতে বলে থাকে আবিয়াদ। পাশে আমি আরবি ভাষায় লিখে দিয়েছি, বিশেষ করে যারা আরবি ভাষা পড়তে পারেন সেক্ষেত্রে সঠিক উচ্চারণের জন্য মূলত এভাবে আরবিতে লিখে দিয়েছি। তারপর রয়েছে কালো, যেটাকে আরবিতে বলে থাকে আসওয়াদ, লাল যেটাকে বলে থাকে আহমার, নীল আজরাক, হলুদ আসফার, সবুজ আখদার, গোলাপি জাহরি, বেগুনি বানফসিজি, আকাশি সামাওয়ি। সামাওয়ি মূলত আকাশকে বলে থাকে সামা। এখন ওই আকাশি কালারটা আসছে আকাশ থেকে, এই কারণে সেটাকে বলে থাকে সামাওয়ি। তারপর রয়েছে কমলা, অর্থাৎ কমলা রং, যেটাকে আরবিতে বলে থাকে বর্তুগালে। তারপর রয়েছে ব্রাউন, যেটাকে আরবিতে বলে থাকে বন্নি। তারপর রয়েছে সিলভার কালার, যেটাকে বলে থাকে ফদ্দি। আর গোল্ডেন কালারকে বলে থাকে দাহাবি। এখানে গোল্ডেন, গোল্ডকে আরবিতে বলে থাকে দাহাব। মূলত এ কারণেই এই শব্দটি দাহাবি হিসেবে আখ্যায়িত করা হয়েছে, অর্থাৎ গোল্ডেন থেকে যেহেতু আসছে, গোল্ড থেকে, সেজন্য এটাকে বলে থাকে দাহাবি। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যের সাথে শেয়ার করবেন, যাতে করে তিনিও শিখতে পারে। জাযাকাল্লাহ খাইর, মা সালাম।